আমাদের শেরপুর জেলার ঝিনাইগাতী থানা গৌরীপুর ইউনিয়নে হলদিবাটা 3 নং ওয়ার্ডে এমন লোকাল একটা বাজার, সেই বাজারের নাম হচ্ছে মিলগেট। আমাদের এখানে হাকিম এগুলাই তো বলে যারা কবিরাজি করে, গাছ যারা গাছ ওষুধগুলা দিয়ে মানুষের চিকিৎসা করে, কবিরাজি ওষুধ। আর এই আব্দুল হানিফ সাহেবের বাড়ি হচ্ছে নাটোরে। নাটোর কোন জায়গা ভাই? গুরুদাসপুর না কোন জায়গা মানে জানি না, এরা ওদিকে যায় নাই। এখন উনি আমাদের এই মেলগেটে কয়দিন থাকবেন ভাই? 4 দিন থাকবে। যার সমস্যা রোগ থাকলে অনেক রোগের কাজ করে, অনেক রোগের চিকিৎসা করে আব্দুল হানিফ সাহেব। তাই আমি মনে করি,
প্রাকৃতিক ভেষজ গাছগাছালি থেকে নির্যাস থেকে তৈরি।
আমি উনির সাথে কথা বলছিলাম, উনি বলছে আমার সব কিছু যে এগুলা আমরা দেখতেছেন এগুলা সব আমি নিজস্ব বাগান করেছি আমার বাড়িতে, আমার গ্রামের বাড়িতে নাটোরে। এই বাগান থেকে এইগুলো আমি উৎপাদন করে আমি সারা বাংলাদেশে গ্রামগঞ্জে এমন হাট বাজারে শহর বন্দরে আমি বিক্রি করে থাকি। আমি মানুষের উপকার করতে চাই। হ্যাঁ, হয়তো কিছু হাতিয়ার নেই আমার পেটের দায়ে, উনি বলছে আমার ফ্যামিলি আছে, আমার পরিশ্রম আছে, আমার বাগানে খরচ আছে, ওই হিসেবে অল্প মূল্যে অনেক ছাড় দিয়ে আমি মানুষের উপকার করতে চাই। আমি যা করি সব সেটা হচ্ছে এই গাছ ওষুধ।
এখানে কবিরাজ মোহাম্মদ মানিক রতন আয়ুর্বেদিক মেডিসিন, মা নিবেদিতা দাওয়াখানা,
মানিক রতন, নিবেদিত গোটাটাই তোলেন তো
চাটখোর বাজার, গুরুদাসপুর, নাটোর।
নাটক
আমরা তুলন থেকে এখানে কথা হচ্ছে যে এখানে মেলগেট বাজারে যে আয়ুর্বেদিক ওষুধের যে একটা দোকান বসেছে, এখানে আমি তাদেরকে জিজ্ঞেস করছি যে এগুলো কতটুকু গুণাগুণ আর মানুষ এর কতটুকু ফলাফল পাবে।
এখন তোলেন। হ্যাঁ,
সে বলছে এটা ভালো রেজাল্ট। এইভাবেই তারা
সার্ভিস।
সার্ভিস দেয় এবং চিকিৎসা করে বেড়ায় ফ্রি করে। যেখানে থাকে 4-5 দিন, 7 দিন, 10 দিন থাকে। এখানে মূলত সবগুলো প্রাকৃতিক নির্যাস, প্রাকৃতিক যে গাছগাছরা, সেগুলো তারা অনেক কষ্ট করে সংগ্রহ করছে। এখানে হাজারের উপরে প্রজাতির বিভিন্ন ধরনের গাছগাছালির বিভিন্ন রকম ওষুধ তৈরি করতে গেলে যে ধরনের মেডিসিন দরকার তারা সেরকম করছে।
গাছ গোছালি।
পাউডার গুঁড়া সরাসরি রয়েছে। প্রাকৃতিক নির্যাস হিসেবে ওষুধ কাজ করতে পারে। তারপরেও ল্যাব পরীক্ষিত ওষুধ ছাড়া একটু কঠিন। তারপরেও প্রাকৃতিক গাছগাছরা হিসেবে।